নমস্কার, hello viewers, Rambo Das yoga and ওয়ার্কআউটে সবাইকে স্বাগত। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সবাই আমরা প্রতিদিন এক্সারসাইজ করি এবং নিজেকে সুস্থ রাখার জন্য বিভিন্ন টাইপের এক্সারসাইজ করেই থাকি আমরা, কিন্তু আমাদের চুলের সমস্যা যেটা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, আমরা আমাদের চুলের যত্ন কেমন করে নেব এবং যার ফলে এখনকার বর্তমান সময়ে চুলের যদি আমরা সমস্যা যদি ঠিকভাবে আন্দাজ করতে না পারি বা এর যদি প্রতিরোধ করতে না পারি, তাহলে খুব কম বয়সে আমাদের চুল পেকে যায় বা চুল ঝরে যাওয়া শুরু হয়। অনেক ক্ষেত্রে জেনেটিক্যালি ব্যাপারটা থাকে, জিন ঘটিত এরকম হয়ে থাকে যে দাদুর বা বাবার চুল নেই, পরবর্তী ছেলেরও একই অবস্থা। কিন্তু আমরা চুলটাকে ধরে রাখতে পারবো আমরা যদি কিছু অভ্যাস, এমন কিছু যোগ অভ্যাস করি যার ফলে চুলকে আমরা দীর্ঘদিন কালো থাকবে এবং আমাদের মাথায় চুলটা থাকবে, যার ফলে চুল একটা সৌন্দর্যের খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো আমাদের চুলের যত্নের জন্য আমাদেরকে কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে এবং প্রথম যে প্রথম যে অবস্থা, যে চুল ওঠা বা পাকার প্রথম অবস্থাতেই আমাদের জিনিসটা ধরতে হবে এবং তার প্রতিকার করতে হবে। প্রতিকার করতে হলে আমাদেরকে প্রথমেই ন্যাচারালভাবে করতে হবে। ন্যাচারাল অর্থাৎ আমরা যদি চুলের জন্য আমলকি, আমলকি চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এটা যদি আমরা কাঁচা অবস্থায় খাই বা এর যদি পাউডার আমরা চুলে লাগাই নারকেল তেলের সঙ্গে, তাহলেও এর বিবিধ উপকার পাওয়া যায় চুল পাকা বা চুল ঝরে যাওয়ার ক্ষেত্রে। এবং ম্যাসাজ করার পর আমরা এক ঘন্টা বা দেড় ঘন্টার পর আমরা ওটা আবার ধুয়ে দেব। এবং যে কোনো ক্ষেত্রে আপনি শ্যাম্পু বা তেল যাই ইউজ করবেন, অবশ্যই ওটা কেমিক্যাল ফ্রি হওয়া চাই। তো ওটা খুবই শরীরের পক্ষে বা চুলের জন্য খুবই উপযোগী। চুলের যত্নের জন্য দই এবং লেবু খুবই গুরুত্বপূর্ণ একটা, আমাদের বা মা বাবা বা দাদু ঠাকুমা এই কথা বলে আসছে, চুলের জন্য আমরা যদি সকালবেলা দইয়ের সঙ্গে লেবু মিশিয়ে এবং তারপর যদি আমরা ওটা চুলের মধ্যে রাখি, কিছুক্ষণ পর বা এক ঘন্টা পর আমরা আবার শ্যাম্পু দিয়ে ওটা ধুয়ে দিলে খুবই উপযোগী। এছাড়া দইয়ের মধ্যে আমরা যদি আমলকির চূর্ণ মিশিয়ে সেটা যদি আমরা চুলের মধ্যে বা কিছুক্ষণ রাখলাম আধা ঘন্টা, তারপর আবার শ্যাম্পু দিয়ে ধুয়ে দিতে হবে, এটাও খুব উপযোগী চুলের জন্য। চুলের যত্ন নেওয়ার ক্ষেত্রে যেসব জিনিস আমাদেরকে ত্যাগ করতে হবে, প্রথমত আমাদেরকে ধূমপান ত্যাগ করতে হবে। ধূমপান করলে যে মাথার যে চুলের গোড়ায় যে সেলগুলো আছে, অর্থাৎ যে রক্তবাহিকা বা ধমনীগুলো আছে, ওইগুলোকে আস্তে আস্তে শুকিয়ে দেয়। এর ফলে চুলের আস্তে আস্তে গ্রোথ কমতে থাকে এবং পাতলা হতে থাকে। এরপর আমাদের ঝরা বা পাকার সমস্যা শুরু হয়ে যায়। এছাড়া আরেকটা কথা, দু নম্বর পয়েন্ট হিসাবে আমরা যদি বলতে পারি, তো সেখানে আমাদের বর্তমান সময়ে ফাস্টফুড খাবার খুব বেশি আমরা পছন্দ করি। এক্ষেত্রে আমাদের ফাস্টফুড খাবার যেমন ভাজা বেশি এবং মশলাদার খাবার আমাদেরকে এড়িয়ে থাকতে হবে। এর ফলে এইসব মশলা জাতীয় খাবার খাওয়ার ফলে গ্যাস হয় এবং পিত্তের সমস্যা সৃষ্টি হয়। গ্যাস এবং অম্লের অত্যধিক মাত্রা শরীরে চুলের জন্য খুবই হানিকারক, তাই জন্য আমাদেরকে এটা কন্ট্রোলে রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুম এবং শরীরকে ঠিকমতো রেস্ট না করলে আমাদের চুলের সমস্যা থেকেই যাবে। তো পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে এবং প্রপার রেস্ট করতে হবে। তার ফলে আপনার যে আনহেলদি লাইফস্টাইল আপনাকে ইউজ করা চলবে না, হেলদি লাইফস্টাইল আপনাকে ফলো করতে হবে, যার ফলে আপনার শরীরের সঙ্গে আপনার চুলও সতেজ থাকবে এবং দীর্ঘদিন কালো এবং সুন্দর থাকবে। এমন কিছু যোগ আছে যার অভ্যাস বা আমরা যদি প্রতিদিন এটা করে যেতে পারি তাহলে চুলের যে প্রধান কারণ চুল উঠে যাওয়া, যদি গোড়ায় যদি আপনার রক্তনালিকার রক্তের প্রবাহ ঠিক থাকে তাহলে চুল দীর্ঘদিন কালো এবং ঝরবে না। তো এমন কিছু যোগ আমরা আজকে করে দেখাবো যা চুলের দীর্ঘদিন কালো থাকা এবং না ঝরে যাওয়ার জন্য খুবই উপযোগী। তো চলো শুরু করছি আমরা। আমরা প্রথম যে আসন করব সেটাকে শশাঙ্কাসন বলে। আমরা এরকম বজ্রাসনে বসবো এবং দুটো যে বুড়ো আঙুল আছে তা দুটো লেগে থাকবে এবং আমাদেরকে কিছুক্ষণ হোল্ড করতে হবে। যে কোনো আসন করব আমরা হোল্ড করব, তার ফলে আমাদের যে ব্লাড আছে তা মাথার দিকে ফ্লো হবে। তা মাথার দিকে ফ্লো হলে আমাদেরকে এটাই করতে হবে যে চুলকে সুস্থ রাখার জন্য আমাদের মাথা বা আমাদের স্ক্যালে রক্ত প্রবাহ ঠিকভাবে করতে হবে। চলো আমরা শুরু করছি। আমরা বজ্রাসনে বসলাম, এরপর আমাদেরকে হাত দুটো উপরে তুলতে হবে এবং নিলাম এবং শ্বাস ছাড়তে ছাড়তে আমাদেরকে মাথাটা নিচুর দিকে করতে হবে।
এই রকম অবস্থায় থাকার ফলে শরীরের রক্ত প্রবাহ মস্তিষ্কের দিকে হয়। এর ফলে আমাদের মাথার চুলের গোড়ায় শিরায় উপশিরাতে পর্যাপ্ত পরিমাণে রক্ত প্রবাহিত হয়। এর ফলে চুলের স্বাস্থ্য ভালো থাকে। আমাদেরকে এই রকম অবস্থায় মিনিমাম তিন মিনিট আমাদেরকে থাকতে হবে। এর ফলে আমাদের যে রক্তের প্রবাহ সুন্দরভাবে হবে এবং আমাদের চুলের স্বাস্থ্য এবং সেই সঙ্গে খুব কম বয়সে চুল পাকা কমে যাবে।
থাকার পর আমরা আস্তে আস্তে আবার উঠে যাব। আমরা যে পরবর্তী আসন করব সেটি হচ্ছে নমস্কার আসন। তো নমস্কার আসনের জন্য আপনি এই বজ্রাসনে বসলেন, কিন্তু বজ্রাসনে আমরা যেরকম বসে আছি এখানে বসা নয়, আমাদেরকে এরকম জাস্ট উঠতে হবে এবং আমাদেরকে আস্তে আস্তে আমাদেরকে মাথা এইরকম লাগাতে হবে
এটাও খুব ইজি একটা আসন। তো আর দুটো হাত আমাদের যে পায়ের কাম মাসেল আছে এখানে ধরে রাখতে হবে। আমরা কিছুক্ষণ হোল্ড করব।
পর্বতাসন করার সময় একটা জিনিস আমাদের সবথেকে বেশি ভয়, সেটা হচ্ছে আমাদের যে খিচাপ তৈরি হয়, আমরা যে টান টান হয়ে থাকি, তার ফলে আমাদের যে রক্ত কোষ বা রক্তবাহিকার যে আছে ওর উপরে প্রেশার তৈরি হয়। এর ফলে ব্লাডের যে সার্কুলেশন আরও বেড়ে যায়। এর ফলে আমাদের যে মাথার দিকে আছে রক্তের প্রবাহ বাড়তে থাকে। এর ফলে আমাদের চুল সুস্থ থাকে। চলো শুরু করছি।
আমাদেরকে কিছুক্ষণ ধরে রাখতে হবে জিনিসটা। দেখবে তোমার শরীরের মধ্যে একটা টানের সৃষ্টি হচ্ছে, যার ফলে আমাদের রক্তের যে প্রবাহ আছে তা স্বাভাবিক হয়। এর ফলে আমাদের মাথার দিকে ব্লাডের সার্কুলেশন বাড়ে।
আমরা যে পরবর্তী আসন করব তাকে বলে পদহস্তাসন। পদহস্তাসনের সময়ও আমাদের ব্লাডের সার্কুলেশন মাথার দিকে হয়, তার ফলে আমাদের চুলের স্বাস্থ্য ভালো থাকে। তো কি কেমন করতে হবে আমাদেরকে, কোমর টান টান রেখে হাত আমাদেরকে এইরকম অবস্থায়
নিচে আনতে হবে। নিচে এনে আমাদের যে বুড়ো আঙুল দুটো আছে, বুড়ো আঙুল দুটোকে ধরতে হবে এবং মাথার পজিশন এইরকম থাকবে। আমরা কিছুক্ষণ ধরে রাখবো এবং এক্ষেত্রে আমাদের হাঁটুকে সবসময় সোজা করে রাখলে এইরকম টান টান অবস্থায় তাহলে উপকার ভালো হবে। আমরা কিছুক্ষণ হোল্ড করে রাখবো এবং এক্ষেত্রে এইরকম অবস্থায় আমরা চুলের যদি মালিশ করতে পারি, এক্ষেত্রে চুলের মালিশ করলেও তাও খুব উপযোগী।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চুলের স্বাস্থ্যের জন্য কিছু এক্সারসাইজ আর কিছু ঘরেলু নুস্খা আমরা বললাম, যেমন আমলকির পয় চুলকে চুলের মধ্যে দই এবং আমলকির চূর্ণ মিশিয়ে। এছাড়া আমরা যে তিন চারটা যোগের অভ্যাস দেখালাম, সেগুলো যদি তোমরা প্রপারভাবে ঠিকভাবে করতে পারো তাহলে খুব কম বয়সে যে চুল পেকে যাওয়া বা চুল ঝরে যাওয়ার সমস্যা আছে সেটা তোমরা দূর করতে পারবে। তো আজকে তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে বলবে, এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক বা কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। চলো সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।